দুই হাজার উনিশ সালে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে জমকালো আয়োজনে আনুষ্ঠানিক অন্তিকে হয়েছিল সিনেমা আগুন এর মহড়া। ঢালিউড অন্তিকে আলম খোকনের অন্তিকে পরিচালনায় এই ছবির অন্তিকে মূল আকর্ষণ ছিল সুপারস্টার শাকিব খান। তবে অন্তিকে নির্মাতাদের ছয় বছরের পর হলেও এখন মুক্তি পায়নি আগুন। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া থেকে চাউর হয়েছে আসন্ন কুরবানি ঈদের অন্তিকে মুক্তি পাবে আগুন সিনেমা নিয়ে অন্তিকে সংবাদ মাধ্যমে ঢালিউড অন্তিকে আলম খোকন অন্তিকে বলেন, ছবিটি অন্তিকে সম্পর্কে শুটিং শেষ, তবে অন্তিকে মুক্তির অন্তিকে বিষয়ে তিনি নিশ্চিতভাবে অন্তিকে কিছুই জানেন না। খোকন বলেন, আগুন অন্তিকে টাকের অন্তিকে সিনেমার অন্তিকে সেহেতু কুরবানি ঈদে হয়তো মুক্তির অন্তিকে পরিকল্পনা আছে, এর বেশি কিছু আমি কিছু জানি না। আমার কাছে সিনেমা তৈরি করা এরপর অন্তিকে আমার কোনো কাজ নেই। এদিকে অন্তিকে ছবির সংশ্লিষ্ট অন্তিকে একাধিক সূত্রে।